আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। আজকে আমি আপনাদের জন্য সহজ এবং অনেক মজার একটা রেসিপি নিয়ে আসছি, আফগান স্ট্রিট ফুড। এটা নিউ ইয়র্কে পাওয়া যায়, হালাল স্ট্রিট ফুড যেখানে ওখানে। আর এত মজা, আর ঘরে বানিয়ে দেখতে পারেন, একদম দোকানের মতোই হয়, এত মজা হয়। আমি একদম সহজ করে আপনাদেরকে দেখাবো। সো আমার আজকের রেসিপি হচ্ছে Falafel. 4 কাপ ছোলা 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম রুম টেম্পারেচার পানিতে। এই কালারের ছোলাটাই লাগবে, কালোটা না। পেঁয়াজ কুচি 2 কাপ, 13-14টার মতো কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি 1 কাপ, বড় একটা লেবুর রস দিয়েছি, বেকিং সোডা 1 চা চামচ, লবণ 2 চা চামচ, ময়দা হাফ কাপ। সব উপকরণ এখন ভালো করে মেখে নিব। 1 কাপ ছোলা দিয়েও বানানো যায়, আমি ফ্রোজেন করব এই জন্য বেশি করে নিয়েছি। Falafel বানাতে গেলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করা যাবে না, এরকম ফ্রুট প্রসেসর এই টাইপের যখন কাটা থাকবে এইটা দিয়ে ব্লেন্ড করতে হবে। এটা পেস্ট করব না, একটু গুঁড়া গুঁড়া করব। কেমন হবে আমি দেখাচ্ছি, আমি একটু ব্লেন্ড করে নেই।
দানা দানা থাকতে হবে, তা না হলে কিন্তু ফলাফল হবে না।
আদা 3 চা চামচ, রসুন 3 চা চামচ, ধনিয়া 2 চা চামচ, জিরা 1 চা চামচ, মরিচ 2 চা চামচ। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব, কভার করে নিব। তারপর ফ্রিজের নর্মাল রুমে 2-3 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ফ্রিজ থেকে নামিয়ে তারপরে বাইরে হাফ এন আওয়ার মতো রেখে দিব, যেন ফ্রিজের ঠান্ডাটা চলে যায়। সবগুলো Falafel সমান হওয়ার জন্য আমি একটা চামচ নিয়ে মাপ নিয়ে নিচ্ছি, আপনি আইডিয়া করেও মাপ নিতে পারেন। তারপরে হাত দিয়ে এরকম গুল গুল করে নিব। একে একে সবগুলো Falafel বানিয়ে নিলাম। কিছু ফ্রোজেন করার জন্য রাখবো আর কিছু এখন ভাজি করব। তাহলে চলুন আগে ভাজি করি, তারপরে ফ্রোজেন করা পদ্ধতিটা দেখাবো। একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে রান্নার তেল দিচ্ছি। ডুবো তেলে ভাজি করব, তাই সেই পরিমাণই তেল দিব। তেলটা হালকা একটু গরম হবে তখনই ফলাফলগুলো দিয়ে দিব একে একে করে। আর চুলাটা আছে মিডিয়াম অ্যান্ড লোয়ের মাঝামাঝি। একটা সাইড হয়ে গেলে উল্টাবো, তা নাহলে কিন্তু ভেঙে যাবে।
এক সাইড হয়ে গেছে, এখন উল্টে দিব। আমি কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে সুবিধা উল্টাতে। অনেকখানি ফুলে গেছে, কি সুন্দরভাবে ফুলে ফুলে গেছে, ঘ্রাণও একটা সুন্দর আসছে।
শুধু দুই সাইড না, ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা সাইডই দিতে হবে যেন ব্রাউন কালার আসে। ঠিক গোল্ডেন ব্রাউন কালারটা আসবে তখনই নামিয়ে নিব। এই যে এই সুন্দর কালারটা যখন আসবে তখনই নামিয়ে নিব। উপরটা অনেক ক্রিস্পি আর ভিতরটা সফট। কি যে মজা এই Falafel, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আমারটা অনেক মজা হয়েছে, যেই খেয়েছে সেই বলেছে অনেক মজা।
এই তো সবগুলো ভাজি হয়ে গেছে। আর কি যে মজা হয়েছিল। এই যে এই বড় ডিশটাতে করে আমি ফ্রোজেন করেছি, হাফ এন আওয়ার মতো রেখেছি। তারপর যখন শক্ত হয়ে গেছে, এখন আমি যে এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক, যে কোনো বাতাস না ঢুকে ওভাবে রেখে দিব ডিপ ফ্রিজে। আপনি 3 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।